নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। দূরের থেকে দেখেন আমার রান্নাঘরটা এখন কত সুন্দর দেখান যাচ্ছে। আর কদিন ধরে তো মাঠে আইছি, মাঠে চাষের চাপের জন্য কিন্তু এখানে রান্না বাড়া করি। তাই আমাকে আলু কেমন হচ্ছে সেটা কিন্তু আপনাকে দেখানো হয় নাই। এই দেখেন আমার আলুর গাদাটা, এই জায়গা মাত্র দেড় বিঘা জমির আলু আছে। শুধু এইটুকুই না, এরকম বড় বড় আরো চারটে আলুর গাদা আছে আমাগো। তাই এবছরে আন্তরিক কাজের চাপে আলুর চিপস বা পাপড় আন্তরিক বানাই সারতে পারি নাই। তাই আজকে বাটি নিয়ে চলে আসি। এই গাদা থেকে দেখে দিয়ে বড় বড় চারটে আলু নেবো, নিয়ে চিপস বানাবো। আর আলু চিপস বানাতে বেশি আলু লাগে না, পাঁচশো এক কেজি আলুতে কিন্তু অনেক চিপস বানানো হয়ে যায়। তাই চলুন গাদা থেকে আলু বার করে নিই। দেখেন কত সুন্দর আলু, একটু বড় বড় দেখে আলুগুলো নেবো। বেশ, আর লাগবে না, এটাই কিন্তু হয়ে যাবে। এই পাঁচটা মাত্র আলু দিয়ে কিন্তু আমি অনেকগুলো আলু চিপস বা পাপড় বানাতে পারব। এবার চলুন রান্না করেছে তাড়াতাড়ি পাপড় বানানো শুরু করে দিই। পুরো ভিডিও দেখতে হয় না, আশা করি আপনাকে খুবই ভালো লাগবে। আলুগুলো সব ধান আমি ছুলে পরিষ্কার করে কাটে নিছি আর জলের মধ্যে রাখছি। এবার আমি চিপসের মতো করে আলুগুলো কাটে নেবো। তার জন্য একটা আলু নিলাম, একটু লম্বা টাইপের দেন আলুটা, গোল হলেও কিন্তু অসুবিধা নেই, যেমন শেপের আলু হলেই হচ্ছে। এবার বটি দিয়া শুধু এমন চাক চাক করে পাতলা করে কাটে নেবো। যত পাতলা করে কাটবেন চিপসটা খাইতে কিন্তু তত বেশি ভালো লাগবে। আপনাদের দেখাই আমার চিপসটা কত পাতলা হয়েছে। এই দেখেন পুরো তলে আঙুল দেখা যাওয়া ধরছে। দেখেন প্রত্যেকটা চিপস কিন্তু আমার একই রকম করে পাতলা হয়েছে। এরকম করে আমি সবকটা আলু এখন পাতলা পাতলা করে কাটে নেবো। যদি আপনাকে ছুরি দিয়ে কাটতে সুবিধা হয় তাহলে ছুরি দিয়েও কাটিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। আমি তো বটি দিয়ে কাটিয়ে নিলাম। সবকটা আলুই দেখেন আমার সুন্দর চিপসের মতো করে কাটা হয়ে গেছে। আর এই আলুর থেকে দেখেন বেশ গোলা জল বেরোইছে। তো এই জলটা ভালো করে পাল্টায় পাল্টায় দিয়ে পরিষ্কার করে নিতে হইব, গোলা জল যেন আলুর মধ্যে না থাকে। আলু দেখেন ভালো মতো ধুয়ে কিন্তু একদম পরিষ্কার জল বার করে ফেলাইছি, মানে আলুর কোনো কষ্ট সার নাই। এবারে উনান জ্বালায় কড়াই চাপাই দেবো। কড়াইতে এখন দিয়ে দেবো জল।
জলের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। চিপসের সুন্দর রঙে নিয়ে দেবো অল্প একটুখানি হলুদ, খুবই কম পরিমাণ দিলাম কিন্তু দেখেন। এবার জলটা গরম হওয়া অবধি অপেক্ষা করুন। কড়াইয়ের জল দেখেন ভালো মতো গরম হয়ে ফুটতে আরম্ভ করছে। এবারে কাটে রাখা আলুগুলো কড়াইয়ের জলের মধ্যে দিয়ে দেবো। এই আলুগুলো গরম জলে এক থেকে দেড় মিনিট সিদ্ধ করে নিতে হবে। বেশি সিদ্ধ করলে কিন্তু আর ভেঙে যাবো, তাহলে আর চিপস হইব না। এক মিনিট ধরে আলুর চিপসগুলো ভালো করে জাল করে নিছি। এবার চিপসগুলো উঠাই নেবো, নাহলে বেশি সিদ্ধ হয়ে যাবে, তাহলে আর মেলতে পারব না। একটা ছান্তা দিয়ে জল ঝরাই নেবো। আপনারা চাইলে কিন্তু কোনো ঝাঁঝরি বাটি বা গামলাতেও রাখতে পারেন। একটাও চিপস দেখেন ভাঙে নাই, কত সুন্দর গোটা গোটা রয়েছে। যদি এখানে বেশি সিদ্ধ হয়েছে তাহলে কিন্তু ভাঙে আবার দলা দলা হয়ে যেত। আপনাদের এটা ভাঙে দেখাই কেমন সিদ্ধ হয়েছে, এই দেখেন। এই ফাঁকা জায়গায় একটা পরিষ্কার চাদর পাচ্ছি, এটার উপরে কিন্তু আমি এখানে চিপসগুলো মেলুম। সূর্য অস্ত যাওয়া পর্যন্ত এনে রোদ থাকে, তো এটা একটা করে চিপস আমি এখানে মেলে দেবো। আর মেলাটাও খুব সহজ। এখন কিন্তু কোথাও আর রোদের অভাব নাই, যেখানেই দেন সেখানেই তো পাপড় একদিনেই শুকায় যাবে। আর রোদের যা তেজ, সেদিনই সূর্য মামা রাগ হয়ে গেছে। দেখতে দেখতেই দেখেন আমার সবকটা আলুর পাপড় এরকম করে শুকাইতে দেওয়া হয়ে গেল। আর পাঁচটা মাত্র আলুতে দেখেন কতগুলা পাপড় হয়েছে। সমস্ত পাপড় তো আমার রোদে দেওয়া হয়ে গেছে। এবার চলেন বাড়ি চলে যাই। চলে আসলাম আবার একদিন পরে। আজকে কিন্তু মাঠের রান্নাঘর না, আজকে আমার বাড়ির রান্নাঘরে সন্ধ্যাবেলা চলে আসি পাপড় ভাজতে। আজকে আর মাঠে যাই নাই, আজকে দোল পূর্ণিমা, তার জন্য দোলযাত্রা কিন্তু বাড়িতে অনেক কাজ থাকে, তাই এই দোলযাত্রায় আমার গুরুজনকে জানাই আমার প্রণাম আর ছোট করে অনেক ভালোবাসা দিয়ে আজকে পাপড় ভাজা শুরু করুন। আর কালকে যে পাপড়গুলো রোদ দিয়েছিলাম আজকে দেখেন কত সুন্দর শুকায় গেছে। মানে কালকে দুপুরবেলা বানাইছি, কালকে হাফবেলা রোদ পাইছে আর আজকে পুরো দিন রোদ পাইছে, তাতে কিন্তু পাপড় ভালো মতনই শুকায় গেছে।
এই পাপড়গুলো কিন্তু আপনারা এরকম অবস্থায় এক থেকে দেড় বছর কি আরো বেশি, প্রায় দুই বছর অবধি আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। যদি হাওয়া বাতাস না পায় আর মাঝে মাঝে রোদ দিয়ে রাখবেন তাহলে কিন্তু হইব। এবার পাপড়গুলো ভাজে নেবো আর দেখাবো কত সুন্দর হয়েছে। উনান জ্বালায় কড়াই চাপাই দিছি, কড়াইতে এখন দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, অল্প অল্প করে পাপড় দিয়ে ভাজে নেবো। পাপড়গুলো দেন কত সুন্দর হইলো। কয়েক সেকেন্ডেই পাপড় ভাজা হয়ে যাচ্ছে, খালি দেওয়া আর নামানো। উনানের আঁচ কিন্তু বাড়ায় দেবেন না, উনানের আঁচ কম রেখে কিন্তু পাপড়গুলো ভাজতে হবে। এরকম করে আমি সব কটা পাপড় ভাজালাম। যেমন বড় বড় আলু দিয়ে চিপস বানাইছিলাম সেমনই বড় বড় হয়েছে দেখেন পাপড়গুলো। দেখতে দেখতে কিন্তু আমার প্রায় সব পাপড়ই ভাজা হয়ে গেল, আর অল্প কটা রয়েছে, এ কটা ভাজলেই হয়ে যাবে। এই কটাই লাস্ট এই পাপড় কটা ভাজলে আমার সমস্ত পাপড় ভাজা হয়ে যায়। দেখলেন তো, শুধু একদিন রোদে দিয়ে পাঁচটা মাত্র আলু দিয়ে এক গামলা আলুর চিপস বা পাপড় বানিয়ে ফেললাম। আর এই পাপড়টা বানানো এত সহজ, আর সে তো আপনারা দেখছেনই। এবার পাপড়গুলো ভাইগেন দেখাবো কতখানি মুচমুচা হয়েছে। দেখছেন কেমন সুন্দর গুঁড়া গুঁড়া হয়ে গেল গা। দেখেন প্রত্যেকটা পাপড় কিন্তু একই রকম মুচমুচা হয়েছে। বাড়িতে তো অনেক পোলাপান আছে, এবারে গাবলা ধরে নিয়ে পোলাপানের সাথে খাই দিম পাপড়টা কেমন স্বাদ হয়েছে। আর আপনারা চাইলে কিন্তু এর মধ্যে গোলমরিচ বা অন্য কিছু লবণ দিতেই পারেন, কিন্তু যেহেতু আমি লবণ দিয়ে বানাইছি আর কোনো লবণ বা মশলাপাতি দিব না, যেহেতু পোলাপান নিয়ে খামো। আজকে সাদের এমনিতে অনেক ভালো মন্দ খাওয়া হয়েছে, তো লাস্টে পাপড় দিয়ে শেষ করবো। এবার চলেন সবাইকে দিয়ে দেখি সবাই খাইয়ে কি কয়।
নে খাই রাখতে কেমন আছে? হাতে নে, হাতে করে নিয়ে খা, কেমন আছে দেখ।
দাও।
নিয়ে নে খা।
দারুণ।
দারুণ।
হুম।
খায়া কইস না না খায়া কইস?
হ্যাঁ।
নিয়ে খা, হাতে করে নিয়ে খা, বাটিতে দেবো না, বাটিতে ভালো না।
হুম। আয়।
ভালো আছে?
হ্যাঁ।
নে। ওজি না, খাই দাও, কেমন আছে?
ভালো হয়েছে না? আলু দিয়ে করছে না?
হুম, আলু দিয়ে করছে, খাও।
আলু চাটনি।
হ্যাঁ খাও, নে। কেমন হয়েছে?
ভালো।
নিয়ে খা। সবাই তো খায় ভালোই কইলো। যদি আপনাকেও ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকের ভিডিও এনে শেষ করলাম, দেখা হবে পরে একটা নতুন ভিডিওতে। নমস্কার।